কোনো বিশেষ স্থান, বাসার একটা রুম কিংবা বাড়ির একটা ঘর অথবা একটা বাড়ি হয়তো রহস্যময় হতে পারে, কিন্তু আস্ত একটা গ্রাম কিভাবে ভুতুড়ে হয়? অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশে এমন একটি গ্রাম আছে jhenaidah এর কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নে, নাম মঙ্গলপুর। রাতে সে গ্রামে প্রবেশ নিষেধ, কারণ পুরো এলাকা জিনপুরীদের আস্তানায় পরিণত হয় তখন। গ্রামটিতে মানুষের বসতির চিহ্ন হয়ে টিকে আছে ঘরবাড়ির কিছু ধ্বংসাবশেষ। সরকারি নথিতে অস্তিত্ব থাকা গ্রামটিতে আছে ফসলি জমি, পুকুর আর গাছগাছালি। শুধু নেই কোনো জনকোলাহল, নেই মানুষের স্থায়ী কোনো আবাস। আশপাশের এলাকাগুলোর মানুষ জানায়, বহু বছর আগে মঙ্গলপুর গ্রামের মানুষের মধ্যে অমঙ্গল আতঙ্ক ভর করে। ভয়ে গ্রাম ছেড়ে চলে যায় মানুষ। এরপর থেকে গোটা গ্রাম জনশূন্য। জমি জমা যা আছে তা করে খায় দূরের মানুষ। ধুধু প্রান্তরে দিনের বেলায় চাষবাস চলে, অন্য গ্রামের মানুষও চলাচল করে, কিন্তু আলো পড়ে যাওয়ার আগেই সবাই কেটে পড়ে। অন্ধকার জেঁকে বসলে গ্রামের কোথাও কেউ নেই। আখের খেতে গা ছমছম করা বাতাস, রহস্যময় সব শব্দ, মনের ভেতর অজানা ভয়, এই বুঝি খামছে ধরল কেউ। রাজধানী ঢাকা থেকে সড়কপথে 200 কিলোমিটার দূরত্বের জেলা jhenaidah. jhenaidah সদর থেকে কোটচাঁদপুর উপজেলার দূরত্ব 30 কিলোমিটার। মঙ্গলপুর গ্রামটি সেই উপজেলা শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। এলাঙ্গী ইউনিয়ন ভূমি অফিসের তথ্য অনুযায়ী মঙ্গলপুর গ্রামটি 66 নম্বর মঙ্গলপুর মৌজায় অবস্থিত। এই মৌজায় একটাই গ্রাম যেখানে খতিয়ানভুক্ত জমির সংখ্যা 206টি। আশেপাশের গ্রামের মানুষ তো বটেই, তাদের বাপ দাদারাও কেউ এই গ্রামে মানুষ দেখেনি। সেই বাপ দাদারাও শুনেছে পূর্বপুরুষদের কাছ থেকে। সেই বর্ণনা বলছে, একসময় মঙ্গলপুরে ছিল মানুষের কোলাহল, ছিল নানা ধর্ম বর্ণের মানুষের সহাবস্থান। তবে প্রাধান্য ছিল হিন্দুদের। উৎসব পালা পার্বণে গ্রামটি মেতে থাকত সারা বছর। তাদের বসবাসের স্মৃতি হিসেবে আজও পাওয়া যায় পুরনো ঘরবাড়ির ইটের টুকরা, উঁচু ভিটা আর তিনটি পুকুর। কেন গ্রামটি জনশূন্য হয়ে পড়ল এ নিয়ে প্রচলিত আছে নানা ধরনের মিথ। প্রায় শতবর্ষী কালীপদ মুখার্জি শৈশবে মঙ্গলপুর গ্রামের বাসিন্দা ছিলেন। পরে পাশের গ্রাম বলাবাড়িয়ায় চলে যান তিনি। তার ভাষ্যমতে তিনি যখন ছোট ছিলেন তখন মঙ্গলপুরে কলেরা মহামারী আকার ধারণ করে, বহু মানুষ মারা যায়। সে সময় চিকিৎসার সুযোগ ছিল সীমিত। দূর থেকে ডাক্তার, কবিরাজ, ওঝা নিয়ে এসে ঝাড়ফুঁক করা হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ে যে গ্রামের খাল, বিল, পুকুর, কুয়ার পানি নষ্ট হয়ে গেছে। অনেকে আবার ভাবতে থাকে এটি কোনো দৈব শক্তির প্রভাব। গ্রামবাসীর বিশ্বাস জন্মে এখানে থাকলে রক্ষা নেই আর, প্রাণে বাঁচবে না কেউ, মরতে হবে সবাইকে। ভয়ে দলে দলে গ্রাম ছাড়তে শুরু করে মানুষ। কালীপদ মুখার্জিদের পরিবার সহ বেশ কয়েকটি পরিবার পাশের বলাবাড়িয়া ও চাকলা গ্রামে আশ্রয় নেয়। এরপর আর তারা মঙ্গলপুরে ফিরে আসেনি। সবাই গ্রাম ছাড়লেও বৃদ্ধ নেঠে ঠাকুর একাই থেকে যান গ্রামে। তিনি থাকতে বড় বড় আম গাছ, নারকেল গাছ, লিচু গাছ সবই ছিল। এসব গাছের ফলও খেত আশেপাশের মানুষ। অবিবাহিত সেই মানুষটিকে আজ থেকে প্রায় 40 বছর আগে করা হয়। এরপর থেকে মঙ্গলপুর গ্রামে আর কোনো মানুষ থাকে না। তিনি পর একে একে কাটা পড়ে সব গাছ। বলাবাড়িয়া গ্রামের বৃদ্ধ ইসহাক মণ্ডল জানান, নেটে ঠাকুর হওয়ার পর মরদেহ গরুর গাড়িতে করে নিয়ে যেতে দেখেছেন তারা। আবার এমন জনশ্রুতিও আছে, একসময় গ্রামে ছিল মঙ্গল সম্প্রদায়। খুবই রক্ষণশীল ছিল তারা। ঘরের নারীরা বাইরে আসতেন না, কেউ চেহারাও দেখত না তাদের। একদিন মুসলিম এক যুবক পুকুরে গোসলরত এক নারীকে দেখে ফেলেন। এরপরই একে একে অমঙ্গলের ঘটনা ঘটতে থাকে গ্রামে। রাতারাতি এলাকা ছেড়ে অজানা গন্তব্যে চলে যায় মঙ্গলরা। আবার গ্রামটি বিরান হওয়ার পেছনে আরেকটি কারণের কথা বলেছে স্থানীয় প্রশাসন। কোটচাঁদপুরের সাবেক ইউএনও মোহাম্মদ দেলোয়ার হোসেনের মতে, একটা সময় সর্বহারাদের আস্তানা ছিল এলাকাটি। মজার ব্যাপার হচ্ছে, গ্রামের মানুষ চলে যাক কিংবা গ্রাম হোক আদি ভৌতিক, সুযোগের সদ্ব্যবহার করতে ভুল করেনি আশেপাশের গ্রামের বাসিন্দারা। খালি পড়ে থাকা জমি জিরাতে যে যার মতো করে চাষ করতে থাকে। ভুয়া দলিলপত্র বানিয়ে দখলও নিয়ে নিয়েছেন তারা। গ্রামের জমিতে চাষ হয় ভুট্টা, কলা, আখ সহ নানা ফসল। একটি সড়কও আছে গ্রামের বুক চিরে, সেই সড়ক দিয়েই ফসল যায় চাষির বাড়িতে। দিনের বেলায় পথচারীর দেখাও মেলে। গ্রামটিতে একটি দরগাহ আছে। দরগা বলতে শুধু ইট, বালু আর সিমেন্টের মিনার। তাতে লেখা ইয়া আল্লাহ দরবার শরীফ মিনার। নির্মাণের সময়কাল উল্লেখ রয়েছে 1976 সাল। একটি পুকুরের পাশে এর অবস্থান। আশপাশে নিস্তব্ধ পরিবেশ, চারদিক গাছপালায় ঢাকা। এখানে মানুষ এসে মানত করে যায়। আশপাশে পড়ে থাকে খাবারের প্যাকেট, আগরবাতি, সাবানের মোড়ক সহ নানা কিছু। প্রাণবন্ত একটি গ্রাম কি করে জনমানব শূন্য খা খা প্রান্তরের রূপ নিল, সেটি হতে পারে ঐতিহাসিকদের জন্য গুরুত্বপূর্ণ এক গবেষণার বিষয়।